Hello my dear student and my friend, যারা তোমরা ক্লাস দেখছো, যারা তোমার শেখার জন্য উৎসুক হয়ে রয়েছে, যারা প্রথম লার্নার, যারা ফার্স্ট লার্নার, যারা বিগিনার, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়, যারা নিচু ক্লাসে পড়ো তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ডায়লগ রাইটিং কিন্তু করতে দেয়, ঠিক না? সে ডায়লগ রাইটিং করতে গেলে কিন্তু আমরা পারি না, কিভাবে করবো বুঝতে পারি। তোমাকে কি করতে হবে, এইবার ডায়লগগুলোকে তোমাকে বাংলায় লিখে নিতে হবে, তারপরে তোমাকে কি করতে হবে, সেখানে তোমাকে লিখতে হবে, তাই না? এইভাবে যদি করতে পারি তাহলে স্পোকেনটা হয়ে যাবে, রিটেনটা হয়ে যাবে, রাইটিং স্কিল পরীক্ষার জন্য তৈরি হয়ে যাবে। চলো আমরা শুরু করি। তাহলে কি বলেছে এখানে, বলেছে দেখো একটা ডায়লগ তপন আর বিমল কিন্তু তৈরি করেছে। কি তপন বলছে, বিমল তপনকে বলছে তুমি কোথা থেকে আসছো? তপন বলছে আমি দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম, তাই না? তার মানে কি এটা দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে কি বিষয়ে, মানে দাঁতের মানে দাঁতের সমস্যাকে কেন্দ্র করে, তাই না? তাহলে বললো এখানে suppose you suppose you have a bad tooth, মনে করো তোমার দাঁত খারাপ আছে, ঠিক আছে? You have gone a doctor for treatment, write a dialogue between two friend about this. অর্থাৎ বন্ধুকে একটা ডায়লগ তৈরি করো বন্ধু দুই বন্ধুর মধ্যে, সে বন্ধু কি দুই বন্ধু ডাক্তারের কাছে গেছে, তাদের অবস্থা খারাপ, সেই বিষয়ে ডায়লগ তৈরি করো। কিভাবে করবে চলো আমরা শুরু করি। বিমল, তাহলে এখানে দেখো এই ডায়লগ যদি আমরা দেখি এই ডায়লগটা, তাহলে বিমল তুমি এখানে লিখবে বিমল, বিমল হলো। বিমল কি বলছে, তপন তুমি কোথা থেকে আসছো? তাহলে এখানে বলতে পারো Tapan hello Tapan, hello Tapan, hello Tapan, তুমি কোথা থেকে আসছো? কোথা মানে কোথায়, তাহলে হবে হোয়ার। তুমি are you, তুমি আসছো you are coming, তুমি আসছো না you are not coming, তুমি কি আসছো are you coming, তাহলে আরটা আগে আসবে, তাই হলো where are you coming from, তুমি কোথা থেকে আসছো? বিমল তপনকে বলছে hello Tapan, where are you coming from, তুমি কোথা থেকে আসছেন? তপন বলছে আমি দাঁতের ডাক্তারের কাছে গিয়েছি। তাহলে তপন কি বলবো, কি বলবে? আমি ডাক্তার ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, তাহলে ফার্স্ট টেন্স I গিয়েছিলাম, গো থেকে went to a dentist, to a dentist. I went to a dentist, I went to a dentist এটা বলতে পারো, অথবা বলতে পারো এখানে I had an appointment, I had an appointment to the dentist. I had an appointment to the dentist. ডেন্টিস্টের সঙ্গে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, এও বলতে পারো, অথবা I went to to a dentist বা I went to a dentist. এটাকে আ উচ্চারণ করবে, I went to a dentist, এভাবে বলবে। এ বলছে বিমল, কেন বিমল বলছে, কি বলছে কেন, হোয়াই, তোমার তোমার কি হয়েছে, তাহলে তোমার কি হয়েছে, কি হয়েছে কি হবে এখানে, what happens, কি হয়েছে ইংরেজি হবে what happen. এবার হয়েছে যদি পাস্ট টেন্স কি হবে, what happened এর করবে এখানে, হ্যাঁ কাকে, টু you, তোমার কি হয়েছে, হোয়াই কেন, what happen to you, তোমার কি হয়েছে। তখন তখন কি বলবে, দেখো তখন তখন কি বলছে, আমার একটা খারাপ দাঁত আছে, I have a I have a bad tooth. আমার একটা খারাপ দাঁত আছে। I have a bad tooth বলতে পারো, অথবা তুমি বলতে পারো I have an infected tooth. আমার একটা খারাপ দাঁত আছে, মানে ইনফেক্ট ইনফেক্ট হয়ে যাওয়া, ঠিক আছে, ইনফেক্টেড টুথ বলতে পারো। অথবা বলতে পারো I have an useless, আমার একটা অকেজো দাঁত রয়েছে, ঠিক আছে, যা খুশি তুমি বলতে পারো। এটা বড় যন্ত্রণাদায়ক, তাহলে কি হবে? এটা আমি পরে করতে পারো It very troublesome, it's very troublesome, এটা বড়ই যন্ত্রণাদায়ক, অথবা it's very pain taking, এটা বড়ই পীড়াদায়ক, পীড়াদায়ক, তাহলে এটাই বড় পীড়াদায়ক, ঠিক আছে। হলো এবার বলছে বিমল, বিমল আসো এখানে, বিমল কি বলছি? দাঁতের ডাক্তার কি পরামর্শ দিলেন? তাহলে দাঁতের ডাক্তার কি পরামর্শ দিলেন? What advice, what advice, কি পরামর্শ? Does the dentist give you? হলো, কথা বলতে পারো what does the suggest you? হতে পারে। তবে what advice does the dentist give you? কি পরামর্শ তোমাকে ডেন্টিস্ট দিল, অথবা what does the dentist suggest you? তবে দাঁতের ডাক্তার তোমাকে কি পরামর্শ দিল? তুমি যত খুশি যেরকম পারো সেও লিখবে, কোনো রকম চাপ নিয়ে লিখবে না, তাহলে তোমার ভুল হয়ে যাবে। তো চাপের বিষয় কিছু নেই, সহজ সরল যদি লিখি তাহলে সেটা আমাদের সহজ হবে, কঠিন করতে গেলেই কঠিন হয়ে যাবে, তাই না? তখন কি বলছে দেখো, তখন বলছে দেখো, তখন তিনি দাঁতটি তুলে দিতে চাইছেন। হি তিনি চাইছেন, he wants to pull out the tooth. He wants to pull out the tooth, তিনি চাইছেন দাঁতটি তুলে দিতে। হলো। বিমল কি বলছে দেখো, বিমল বলছে সেটা ভালো, সেটা ভালো, that's good. That লিখে আপনি সব এস গুড মানে কি হলো, that is good, এটা বরং ভালো। দাঁত তোলার আগে তিনি একটা ইঞ্জেকশন দেবেন। তাহলে আগে কি করবে, ইঞ্জেকশন দেবেন, যে কাজটা আগে তার সঙ্গে পার্টিসিপল করতে হয়, মানে আইন যুক্ত করে করতে হয়। তাহলে দাঁত তোলার আগে বিফোর তোলা দিয়ে শিখেছি pulling out, pulling the tooth out, before pulling the tooth out তিনি একটা ইঞ্জেকশন দেবেন। He pushes an injection, injection বলে before pulling out the pulling out pulling the, the tooth out, before pulling the tooth out, দাঁত তোলার আগে he pushes an injection. আচ্ছা, দাঁত তোলার আচ্ছা হলো দেবেন দাঁড়ি, তুমি কিছুই বুঝতে পারবে না। তবে you would feel nothing. You would feel nothing. তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তখন কি বলছে? তোমার পরামর্শের জন্য ধন্যবাদ। এবার তখন কি বলছে দেখো, তখন দেখলে তোমার পরামর্শের জন্য ধন্যবাদ, তাহলে thanks a লট, ধন্যবাদ। Thanks এ লট মানে ধন্যবাদ, কি জন্য? ফর your good suggestion. তাহলে thanks a lot for your good suggestion. যদি আমরা এইভাবে বাংলা লিখে লিখে তারা আবার দিয়ে এরকম ডায়লগ তৈরি করি, তাহলে দেখো সহজেই কিন্তু তুমি একটা পরীক্ষার জন্য তৈরি হতে পারবে। তার থেকে বড় কথা হলো spoken English জন্য তুমি নিজেকে তৈরি করতে পারবে। তার থেকে বড় প্লাস পয়েন্ট তোমার রাইটিং স্কিল একদম টু the point তুমি লিখতে পারবে। ওকে, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবে। এরকম ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের সবাই যোগ্যতা ছাড়া কিছুই সম্ভব। বাই।